আল্লাহ নবী দুনিয়া থেকে চলে যাবেন, আল্লাহ নবীর যাওয়ার সময় হয়ে চলে আসছে। ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর সাহায্য আসবে মক্কা নগরী বিজয় হয়ে যাবে। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, হাবিব আপনি তখন দেখবেন দলে দলে মানুষগুলো ইসলাম ধর্ম গ্রহণ করবে। কারণ যখন মক্কা বিজয় হয়ে যাবে, ইসলাম যখন বিজয়ী হয়ে যাবে, ওই সময় এটা বিজয়ী ইসলাম, স্বাধীন ইসলাম, তখন মানুষগুলো দলে দলে মুসলমান হওয়া শুরু করবে। মক্কার মধ্যে যখন বড় বড় কাফেরগুলো ছিল, যখন মক্কা ফাতা হয়ে গেল, যখন মক্কা বিজয় হয়ে গেল, ওই সময় সমস্ত মানুষগুলো কাফের মুরতাদ যারা ছিল তারা মুসলমান হওয়া শুরু করে দিল। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ নবী দুনিয়া থেকে তিনি কিভাবে চলে গিয়েছেন রে ভাই, আল্লাহ নবীর ওফাত কিভাবে হয়েছে অনেক মুসলমান বলতে পারে না। আল্লাহ নবীর মৃত্যু কিভাবে সংঘটিত হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন অসুস্থতা হয়ে গেলেন, সর্বপ্রথম তার রোগ দেখা দিয়েছে মাথা ব্যথা। হযরতে আয়েশা উম্মুল মুমিনিন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ নবী বলেন, হে আয়েশা, আমার প্রচন্ড মাথা ব্যথা হচ্ছে। আর এই মাথা ব্যথাটা শুরু হয়েছে ফজরের সালাতের পর থেকেই, ভোরবেলা থেকেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা ব্যথা শুরু হয়ে গেল। আল্লাহর হাবিব এত প্রচন্ড পরিমাণ মাথা ব্যথা হয়েছেন, আল্লাহর হাবিব এটা সহ্য করতে পারেন না রে মুসলমান। আল্লাহর হাবিবের এত মাথা ব্যথা, আস্তে আস্তে শরীরটা ভারী হওয়া শুরু করলো, নামাজ পড়তে তিনি পারেন না। আর হযরত আয়েশাকে বলেন, হে আয়েশা, ইহুদিগুলো আমাকে খাইবারের যুদ্ধের মধ্যে যেই খাবারটা দিয়েছিল, ওই ইহুদিরা আমাকে বকরির রান দিয়েছিল, সেই রানটা খাওয়ার কারণেই আমার মধ্যে, আমার ওই ওই রানের মধ্যে ওই ইহুদিগুলো বিষ মিশ্রিত করেছিল। ওই খানা আমি খেয়েছিলাম, সেই খানার বিষটা এখন আমার শরীরের মধ্যে, আমার শরীরে ব্যথা করে রে আয়েশা। সালাম ইবনে মাসকাম ইহুদির স্ত্রী, এই স্ত্রী আল্লাহ নবীর দরবারের মধ্যে গিয়েছেন। ঘটনা শোনেন, আল্লাহ নবীর দরবারের মধ্যে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বকরির কোন রানটা সবচেয়ে বেশি পছন্দ করেন, কোন গোশতটা সবচেয়ে বেশি পছন্দ করেন? আল্লাহর হাবিব বলেছেন, আমি রানের অংশটা সবচেয়ে বেশি পছন্দ করি। আর ওই ইহুদি স্ত্রী, ওই ইহুদি নারী রানের মধ্যে সবচেয়ে বেশি বিষ মিশ্রিত করেছেন, সবচেয়ে বেশি বিষ দিয়েছেন। যখন আল্লাহ নবীর খেদমতের মধ্যে ওই বিষ মিশ্রিত রানটা উপস্থিত করলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খাওয়া শুরু করলেন, ওই রান বলে দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই রান আপনি খাবেন না, এই রান যেগুলো আপনি মুখের মধ্যে নিয়েছেন এগুলো আপনি ফেলে দেন। কারণটা কি? এই রানের মধ্যে সালাম ইবনে মাসকাম ইহুদির স্ত্রী এই রানের মধ্যে বিষ মিশ্রিত করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ তিনি ওই খাবারটা ফেলে দেন। ওই বিষ প্রতিক্রিয়াটা আল্লাহর হাবিব শরীরের মধ্যে ছড়িয়ে গিয়েছে। অসুস্থ অবস্থা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, ইয়া আয়েশা রে আয়েশা, আমি ওই বিষের ব্যথা আমি এখনো অনুভব করতেছি, আমার শরীরটা মনে হয় কেটে যাচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পরিমাণে অসুস্থ হয়ে গেলেন, এত পরিমাণে কান্না করতেছেন আর বলতেছেন যে আয়েশা, আমার আর সহ্য হয় না রে আয়েশা, আমি আর মনে হয় বেশি দিন বাঁচতে পারবো না। তৎক্ষণাৎ হযরত সমস্ত আল্লাহর হাবিব সমস্ত স্ত্রীদেরকে ডাকলেন, স্ত্রীদেরকে ডেকে সমস্ত এক জায়গার মধ্যে করলেন। তখন বললেন, ও আমার প্রাণের স্ত্রীরা, আমি আয়েশার ঘরের মধ্যে থাকতে চাই, আয়েশা আমাকে বেশি বেশি করে সম্মান করবে, আয়েশা আমার খেদমত করবে, আমি থাকতে চাই। সমস্ত স্ত্রীগুলো অনুমতি দিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা বুঝতে পেরেছি আপনি আয়েশার কাছে থাকতে চাচ্ছেন। তৎক্ষণাৎ আয়েশার ঘরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে আব্বাস, ফজল ইবনে আব্বাস, আব্বাসের কাঁধে ভর দিয়া আর ফজলের কাঁধে ভর দিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশার ঘরের মধ্যে চলে গেলেন। যেই অবস্থার মধ্যে আল্লাহর নবী আয়েশার ঘরের মধ্যে গিয়েছেন, এই অবস্থার মধ্যেও তার মাথার মধ্যে পট্টি বাঁধা ছিল এবং পাও হেসড়ে হেসড়ে তিনি চলে যাচ্ছেন। আল্লাহর নবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশার কামরার মধ্যে চলে গেলেন। এই সময়ের মধ্যেও আল্লাহর নবী তিনি নামাজের কথা বলেন নাই। মসজিদে নবীর মধ্যে সমস্ত মানুষগুলো অপেক্ষায় আছে, সমস্ত সাহাবায়ে কেরাম অপেক্ষায় আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আসবেন, এশার নামাজ পড়বেন, আমরাও আল্লাহর নবীর পিছনে এশার সালাত আদায় করব। তৎক্ষণাৎ জিজ্ঞেস করলেন, আসাল্লান নাস, মানুষ কি এশার সালাত আদায় করেছে? আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, এখনো মানুষ এশার সালাত আদায় করেন নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ানোর জন্য যাবেন, এই অবস্থার মধ্যে বেহুশ হয়ে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহুশ হয়ে গেলেন। হুশ আসার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার উঠলেন, বললেন, ও আয়েশা, আমাকে গোসলের পানি দাও, আমি গোসল করব। গোসল করে আমি ভালো কাপড় পরিধান করে আমি মসজিদের মধ্যে যাব। তৎক্ষণাৎ তিনি মসজিদের মধ্যে যেতে পারলেন না, মাথা চক্কর মারলেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী আদেশ করলেন, ও আবু বকর, তুমি মসজিদে নবীর মধ্যে যাও, মসজিদে নবীর মধ্যে গিয়ে তুমি এশার নামাজ পড়াও।